আজকে হচ্ছে শুক্রবার, গত শুক্রবার থেকে এই শুক্রবারের ভিতরে আঙ্গ সমাজের আঙ্গ সমাজের দুইটা লোকের বিদায়। এবং এই দুইটা লোক কিন্তু অসুস্থ আছিল না, দুইটা লোকই সুস্থ আছিল, সবল আছিল। মানে দুনিয়া থেকে যাইবার আগে কয়েক মিনিট আগেও কিন্তু হে জানতো না যে আজকে তার শেষ দিন বা আজকে তারে এই দুনিয়া থেকে বিদায় নিতে হইব। কয়েক ঘন্টা আগে বিদায় নেওয়ার কিছুক্ষণ আগেও খাওয়া দাওয়া করছিল, একবারে সুস্থ। তো ওই লোকটা হঠাৎ করে মনে করেন দুনিয়া থেকে বিদায় লই গেছে। আজকে আরও একটা লোকের বিদায়, বলতে গেলে যে আমার আমার থেকে বয়সে অনেক ছোট হইব, অনেক ছোট হইব। আগে যখন একটা মানুষ মারা যাইতো তখন আমরা শুনতাম কি লোকটা অনেকদিন অসুস্থ আছিল, তারপরে চিকিৎসার অভাবে মারা গেছে, এই সেই বিভিন্ন রকমের কথা শুনতাম। এই যে দেখেন একটা সুস্থ মানুষ হঠাৎ করে কিন্তু দুনিয়া থেকে চলে গেছে। এই যে আজকে যে লোকটা গেছে, আব্দুল আউয়াল, আঙ্গো বসুলা রোডেরই লোক। তো এই লোকটা খুব সুস্থ মানুষ, গতকালকেও কিন্তু সুস্থ আছিল। তো এই লোকটারও কিন্তু বিদায় খুব অল্প বয়সে চলে যেতে হয়েছে, কারণ মৃত্যুর কোনো আপনার ওই যে টাইম কেউ কিন্তু নির্ধারণ করতে পারে না। কারণ ওই যে একটা কথাই আছে না যে আসার যদিও সিরিয়াল থাকে, যাওয়ার কোনো সিরিয়াল থাকে না। তো কথাগুলো এই জন্য কইতেছি যে আঙ্গ সমাজে এখনও, আঙ্গুর সমাজ না যে সব জায়গাতে এরকম কিছু সুবিধাবাদী লোক আছে। বিশেষ করে আমি যদি আঙ্গুর সমাজের কথা কই, আঙ্গুর সমাজে এখনও অনেক সুবিধাবাদী এ ধরনের লোক আছে যারা এই যে মৃত্যুর কথা বিন্দু পরিমাণও এরা চিন্তা করে না। যদি এরা যদি চিন্তা করতো যে এই দুনিয়াতে আমি যাই করি, এই দুনিয়াতে তো থাকার সেই ক্ষমতা আমার নাই, একদিন না একদিন এই দুনিয়া থেকে বিদায় নিতে হইব, তাইলে কিন্তু এগুলা করতো না। এই যে মনে করেন সুবিধাবাদী বলতে কি বোঝায়? সুবিধাবাদী লোক যে এই যে সম্পর্ক, সম্পর্কের কারণে পক্ষপাতিত্ব করে, এরকম লোক আঙ্গ সমাজে অনেক বেশি আছে। তারপরে টাকা খেয়ে এর বিচার, মানে যে ন্যায্য বিচার পাইব এর ওই বিচারটা করে না, ঠিক আছে নি, মানে আরেকজনের পক্ষ লই কথা কয়, এ ধরনের অনেক লোক আঙ্গ সমাজে আছে। সব সমাজেই এরকম দুই একজন আছে। তো এরা কিন্তু চিন্তা করে না যে এই যে এখন যে কাজটা করতেছি বা টাকার বিনিময়ে বা ক্ষমতার ক্ষমতা থাকার কারণে বা মনে করেন যে আত্মীয় স্বজন, এই জন্য এই যে পক্ষপাতিত্ব যে করতেছি, তা আমারও তো একদিন এই দুনিয়া থেকে বিদায় নিতে হইব, তখন আমি এই দুনিয়া থেকে যাই, এটার জবাবটা কী দিমু? এই যে আজকে পক্ষপাতিত্ব করতাম যাই, আজকে যারা অন্যায় করছে তাদের তাদেরকে আমরা মনে করেন যে কী বল মানে তাদের দিকে আমরা সাপোর্ট দিতেছি, যারা অন্যায় করছে তাদের তাদের দিকে আমরা সাপোর্ট দিচ্ছি, তাদেরকে সাপোর্ট করতেছি। এদিকে আবার মনে করেন একজন নিরীহ লোক, একজন নিরীহ পরিবার, এদের উপরে দোষটা সাফাই দিতেছি শুধুমাত্র কিছু টাকার বিনিময়ে বা আমাদের আত্মীয় স্বজন, এজন্য ওই যে একটা নির্দোষ লোককে আমরা দোষী বানিয়ে দিতেছি, আবার যে দোষী তারে আমরা নির্দোষ বানিয়ে দিতেছি। তো এরা কিন্তু এই যে মৃত্যুর ভয়টা বা এরা মৃত্যুর চিন্তা কখনোই করে না। যদি করতো তাহলে কিন্তু আজকে বর্তমানে সমাজগুলার এই অবস্থা হইতো না। এটা সব সব সমাজেই আছে। আবার এটা কইন না যে শুধু আমি আমগো সমাজের বিরোধিতা করতেছি, বিরোধিতা না, এটা কিছু কিছু লোক, আমি সবার কথা বলতেছি না, কিছু কিছু লোক প্রত্যেকটা সমাজে এরকম সুবিধাবাদী লোক আছে। এরা কি করে, টাকার বিনিময়ে আপনার ওই যে অন্যায়কে ন্যায়ে পরিণত করে, তারপরে দোষ করলেও হেতারে মনে করেন মাফ করে দিতেছে, হেতার পক্ষে কথা কইতেছে, হেতারে জয় করে দিতেছে। এরকম প্রত্যেকটা সমাজে হয়। তো তাদের উদ্দেশ্যে বলতেছি আর কি যে একটু চিন্তা করবেন যে আজকে দেখেন সুস্থ মানুষগুলো আজকে কিভাবে দুনিয়া থেকে বিদায় নিতেছে, সুস্থ সুস্থ মানুষগুলো আজকে দুনিয়া থেকে চলে যাইতেছে, মরণের পরে এটার হিসেবটা কিভাবে দিবেন একটু চিন্তা করিয়েন।